হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী স্পষ্টভাবে ঘোষণা করেছেন জামায়াতকে ভোট দেওয়া মুসলমানের জন্য হারাম। এর আগে তিনি বিভিন্ন সময়ে এটাও বলেছেন জামাতের সাথে গেলে কাফের হয়ে যাবে। তিনি কি বক্তব্য দিয়েছেন আমি পুরোটা একটু পড়বো, খুবই অল্প কিছু কথা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। তার আগে একটা প্রশ্ন করে রাখা দরকার, যেন মহিবুল্লাহ বাবুনগরীকে কি কাফের আখ্যা তাদের দেওয়া উচিত না? আমি জামাতের কথা বলছি, জামায়াতের রাজনীতি মানে জামায়াতের ইসলাম বা আকিদার প্রশ্ন না, জামায়াতের রাজনীতি নিয়ে প্রশ্ন যারা করেন, আমি এই প্রশ্নটা বহুদিন থেকে করেছি। আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন হিসেবে জানিয়েছি, আমি একজন মধ্যপন্থী উদার গণতন্ত্র বিশ্বাসী মানুষ হিসেবে, যে যে কোনো ফর্মের ধর্মের নামে হোক বা অন্য কোনো আইডেন্টিটি, বর্ণের নামে হোক বা অন্য কোনো জাতিগত পরিচয়ের নামে হোক, ভাষার নামে হোক, কোনো আইডেন্টিটি পলিটিক্স আমি এন্ডোর্স করি না। এতে মানে বিভৎস ঘটনা ঘটে গেল। আর জামাতের একাত্তরের ভূমিকার জন্য তো কথা বলবোই, বলছি। আওয়ামী লীগের মতো করে মুক্তিযুদ্ধকে দেখি না, কিন্তু মুক্তিযুদ্ধকে খুবই উঁচু জায়গায় স্থান দেই, সেই হিসাবে দেখছি। জাস্ট পলিটিক্যাল ক্রিটিসিজম, তার ফল হচ্ছে এই, আমি ক্রমাগত নাস্তিক কাফের এই ট্যাগ পেয়েছি। মানে অনলাইন প্রোগ্রামে জামাতের হয়ে ব্যাটিং করা ব্যারিস্টার আমাকে নাস্তিক বলেছেন, কমেন্টে তো আছেই। আর সবচেয়ে বড় কথা, একজন এমপি Election করছেন আমির হামজা, আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি, আপনারা অনলাইনে পাবেন, দেখে নেবেন। যিনি আমি মুক্তিযুদ্ধের সমস্যা না থাকলেও জামাতের রাজনীতি সমর্থন করতাম না, উনি রেফারেন্স দিয়ে বলছেন। এতেই আমি টাটকা শয়তান হয়ে গেছে, আমাকে দেখতে টাটকা শয়তানের মতো লাগে, আমি কাফের হয়ে গেছি, আমার জানাজা টানাজা পড়া যাবে না, এসব কথা বলেছে। এবং এসব লোককে এসব লোককে তারা মনোনয়ন দিয়েছে। আরও কত সব বীভৎস নোংরা কথাবার্তা এই নোংরা লোকটা বলেছে, কিন্তু জামাত ইসলামী ইসলামী তাকে নমিনেশন বহাল রেখেছে এবং তিনি নির্বাচন করে বেড়াচ্ছেন। সারা পৃথিবীর দেশবাসীর তো বটেই, সারা পৃথিবীরও দেখা উচিত জামাত আসলে কারা, কি করছেন। সেই প্রসঙ্গে বলছি, একটু মহিবুল্লাহ বাবুনগরীকে একটু বলেন। আমি প্রায় বলি, ওটা বলবেন না, আগেও বলেছি, হ্যাডাম নাই, জাহেদকে বলে ফেলা যায় কাফের শয়তান, জাহেদকে কোপায় মেরে ফেললো কেউ। বাংলাদেশে একজন মুসলিমকে যখন কেউ কাফের শয়তান খেতাব দেয়, নাস্তিক খেতাব দেয়, সে মুরতাদ হয়ে যায়, কেউ কেউ মনে করে তাকে হত্যাযোগ্য করে ফেলা যায়। ইয়াস, কিন্তু মহিবুল্লাহ বাবুনগরীকে আবার যায় না, উনি হেফাজত ইসলামের আমির। তো একটু পড়ি, তিনি একটা সভায় বলেছেন, মওদুদি জামাতের সঙ্গে যারা জোট করেছে তারাও মওদুদি। আমার কাছে এটা নির্বাচন নয়, এটা জামায়াতের বিরুদ্ধে জিহাদ। সমস্ত মুসলমানের জন্য জামায়াতকে ভোট দেওয়া হারাম। আমি আবারও পড়ছি, সমস্ত মুসলমানের জন্য জামায়াতকে ভোট দেওয়া হারাম, এটা কোনোভাবেই জায়েজ নয়। তিনি আরও বলেন, জামায়াত ইসলামের সঙ্গে আমাদের মৌলিক ও আকিদাগত বিরোধ রয়েছে, তারা দিনের সঠিক ব্যাখ্যা দেয় না, তাই এই বাতিল শক্তির উত্থান ঠেকাতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বাতিল শক্তি মুসলমানের জন্য হারাম, এবং জামাতকে তিনি বাতিল শক্তি বলছেন। মানে মহিবুল্লাহ বাবুনগরীকে নাস্তিক কাফের ঘোষণা করতে, শয়তান বা টাটকা শয়তানের মতো দেখতে বলতে আর কত কি বলতে হবে? জামাতকে বলবে?
আমরা একটা কথা বলতে চাই, ইসলামের ইন্টারপ্রিটেশন, আমি জামাতকে ইসলামের ইন্টারপ্রিটেশন নিয়ে কোনোদিন ব্যাখ্যা করবো না, প্রশ্ন করিনি, আমি সেইটা করার যোগ্য মানুষও নই। আমি জাস্ট একটা কথা বলার চেষ্টা করেছি যে আইডেন্টিটি পলিটিক্স যেহেতু জামাত করছেই, তার দলের নামের সাথে ইসলাম আছে, তাকে দেখাতে হবে সে ইসলামকে কিভাবে ইনকর্পোরেট করছে তার দলের মধ্যে, সে শরিয়া করছে কি করছে না, না করলে ঘোষণা দিতে হবে, আমিরের পর্যায় থেকে ইশতেহারে থাকতে হবে করব না, অথবা করলে সেটা কেমন হবে। ইনফ্যাক্ট ইশতেহারে যেহেতু শরিয়ার কথা নাই, তাতে কি হয়ে গেল? কারণ ওনাদের তো গুপ্ত ধারা থাকে। জামাতে যে নারী আমির হতে পারবে না কোথাও লেখা আছে, কিন্তু আমরা দেখলাম তো আছে, খুব ভালো মতো আছে। তারা এটা প্রকাশ্যে ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে বলেন, তাদের নারী নেত্রীরা সেটা মেনে আবার ঘোষণাও দেন, সংবাদ সম্মেলনে কথা বলেন। তো তাহলে কোন কোন গুপ্ত আছে না আছে এগুলো আমাদের জানতে হবে। তো শুধু আমি এই প্রশ্নটুকু করেছিলাম, ইসলামের ইন্টারপ্রিটেশন না। আর যদি তিনি শরিয়া কায়েম না করেন তাহলে তাহলে ইসলাম শব্দটা কেন ব্যবহার করছেন, যে প্রশ্নটা ইনফ্যাক্ট বায়তুল মোকাররমের খতিব তুলেছেন গতকাল, আমি আপনাদেরকে তার বক্তব্যটাও শুনিয়েছি, এটাই এখন খুবই আলোচনার ব্যাপার। সো এই মোনাফেকি নিয়ে কথা বলা দরকার আছে। তার চাইতেও জরুরি কথা, মহিবুল্লাহ বাবুনগরী তাদের আকিদার প্রশ্নই তুলছেন যে দলটা ইসলামের কথা বলে, উনি মনে করেন যেটা ইসলামই না। এখন আল্লামা বাবুনগরী ইসলাম বোঝেন না, কে বোঝেন কে বোঝেন না, আমরা ওই তর্কে ঢুকছি না, এই তর্কে ঢুকছি না। আমি জাস্ট ওই কথাটাই বলতে চাইছি, এইরকম সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ এই ধরনের একটা মন্তব্য করছেন, ভোটারদের বিবেচনা করা দরকার, কারণ তাদের আচরণ মেলানো দরকার। ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর পাপের মধ্যে একটা হচ্ছে মুনাফেকি, নিজকে ডিসগাইজ করা, ডিসগাইজ করা। আমি কি করব আমি জানি না, ঘোষণা দিয়ে বলছি না, করবো বা করবো না, এটা করবো ওটা করবো না। কেউ কেউ বলবেন ধাপে ধাপে করবেন, ধাপে ধাপে হলো কোন ধাপে কত ধাপে, এই ধাপে কতটুকু, পরের ধাপে কতটুকু, সব কিছু বলা দরকার। এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। সব কিছু করা দরকার, সব কিছু বলা দরকার। আমাদের ভোটাররা নিশ্চয়ই বিবেচনা করবেন। অন্য ধর্মগুরুরাই যাই বলছেন, বায়তুল মোকাররমের খতিব খুবই, উনি হওয়ার পর, আমি আসলে তো ওনাদের খবর খুব বেশি রাখি না, উনি হওয়ার পর আমরা আরও অন্যান্য গুরুত্বপূর্ণ ধর্মগুরুদেরকে দেখেছি যে তারা খুবই অ্যাপ্রিসিয়েট করছেন যে অত্যন্ত নির্লোভ একজন মানুষ সেই দায়িত্বে গেছেন, সেই প্রশংসা দেখেছি। একই সাথে মহিউল্লাহ বাবুনগরী সম্পর্কেও এই রকম কথা প্রচলিত, তিনি সবার মুরব্বী স্থানীয় মানুষ, কিন্তু তিনি এই কথাটা বলছেন। এই ভোট শুধুমাত্র এই ভোট শুধুমাত্র সুশাসন দুর্নীতির জায়গায় থাকলে ভালো হতো, এটা জনগণের জন্য ভালো, দুর্নীতিমুক্ত করা।